দশটায়, হ্যাঁ এই দশটায় দশটায় বুড়া কবিতর উড়ালো, বাচ্চা উড়ালো না। তো এই দশটায় উপরে যাবে, অলরেডি উপরে যাওয়া শুরু হয়ে গেছে। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। এমনই মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও একের পর এক আসতেই থাকবে আমাদের চ্যানেলে। এই যে কবিতর উড়াই দিল, সব আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। হ্যালো ইউটিউব, সবাই কেমন আছেন আপনারা? ও চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। সিজন চলে এসছে এখন, সবাই কবিতর উড়াচ্ছে চারিদিকে। তো অমিত কিছু কবিতর, ভালো কবিতর কিছু আছে পাখা দিয়েছে, নতুন নতুন কিছু বাচ্চা উড়াচ্ছে, আবার কিছু নতুন কবিতরও উড়াচ্ছে। তো কবিতর ভালোই উঠছে, যার কারণে আজকে ভিডিওটা করা। আপনারা দেখতে থাকেন, আজকে অমিত কবিতর উড়িয়ে দেখাবে কিছু। কবিতর খুবই তাড়াতাড়ি উপরে চলে যাবে। এই যে দুইটা এক একাই উড়ে গেল ছাড়া মাত্রই, কিছু করা লাগলো না। কবিতর এই বেশি না, সাত আটটা দশটার মতো উড়াই। এই নটটা খুব উড়ে, এই নটটা দেরি করবে অনেক নামতে। আর যে দুটা দেখছেন, এই ন্যাচ কালোটাও অনেকক্ষণ উড়বে, জাকটা একটু কম উড়ে। একে একে ছেড়ছে, সব একসাথে তেড়ে দিবে। কবিতর ছাড়া হয়েছে আস্তে আস্তে। এই যে আবার দুইটা উড়ে গেল, তিনটা উড়ে গেল আবার একা একাই, সব একসাথে হয়ে যাবে আস্তে আস্তে। এই যে একটা, এই যে একটা, আরো ছাড়ছে। মোট ছয়টা উড়ে গেছে, আর নিচে তিনটা, ছয় তিনে নয়, দশ, দশটায়, হ্যাঁ এই দশটায় দশটায় বুড়া কবিতর উড়ালো, বাচ্চা উড়ালো না। তো এই দশটায় উপরে যাবে, অলরেডি উপরে যাওয়া শুরু হয়ে গেছে। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। এমনই মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও একের পর এক আসতেই থাকবে আমাদের চ্যানেলে। এই যে কবিতর উড়াই দিল, সব আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে।
সব কবিতর যখন একসাথে হবে তখন আরো বেশি ভালো লাগবে। এখন দুইটা ঝাঁক হয়ে গেছে, এই যে এখন এখানে পাঁচটা আর এই নিচে পাঁচটা। আরো কবিতর দিতেছে, একটা নীলা কবিতর উড়ালো, ভালো কবিতর উড়ালো এটাও। এগুলো সব দমদার কবিতর। এই যে ভিউয়ার্স, কবিতর সব উড়িয়ে দিল। মোট এগারোটা কবিতর উড়াইছে। সব কবিতর একসাথে হবে এবং খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। আজকে অনেক টাইম নিচ্ছে উপরে যাওয়ার জন্যে, কারণ সব একসাথে হয়নি। এই যে এবার একসাথে হচ্ছে সব, এবার সব একসাথে ছেড়ে যাবে উপর দিকে। তো যারা যারা এখনও চ্যানেলটায় সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। এমনই মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে একের পর এক আসতেই থাকবে সবসময়। কবিতর আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। এই যে ভিউয়ার্স, উপরে গেছে হালকা পাতলা, এই যে সব এক একই সাথে আছে।
দশটা উঠবে না।
কবিতর এখনো দেখা যাচ্ছে মোবাইলে, আপনাদেরকে যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করব। কবিতর মনে হয় আজকে নামা দেখাতে পারবো না, আমারও কবিতর ছাড়তে হবে। অনেক রোদ, এখন বাজছে সাড়ে তিনটা, আমরা ছাদে উঠে গেছি। ছাদে উঠা অমিত কবিতর উড়ালো। এখন কবিতর দমে চলে এসছে, যার কারণে কোনো সমস্যা নাই, কবিতর আরামে উড়বে। আরো চারটা উড়ালো নিচ থেকে, নতুন কবিতর উড়ালো আজকে, নতুন আর একটা। তো কিছু কবিতর নিচে আছে আর পাঁচটা কবিতরের মতো উপরে চলে গেছে। যা এই যে পাঁচটা, এই পাঁচটা উপরে চলে গেছে। জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে জুম ছাড়া পাঁচটা উপরে চলে গেছে, অনেক দেখানো যাচ্ছে না ক্যামেরাতে। এই যে প্রায় চল্লিশ মিনিট পর সব কবিতর ছেড়ে দিল অমিত। তো কবিতর অল্প কিছু নিচে আছে, অল্প কিছু কবিতর নামতেছে, আর চার পাঁচটার মতো একবারে ভ্যানিশে চলে গেছে অলরেডি, যেগুলো ক্যামেরাতে দেখাতে পারবো না।
এই যে একটা নামছে এখানে কালো কবিতর, এটা জাক কবিতর, এটা নামতেছে। এর সাথে আরো পাঁচটা আছে। এই যে পাঁচটা, এই পাঁচটার উপরে আরো কবিতর আছে। সব কবিতর যেগুলো ভ্যানিশে চলে গেছে ওগুলো আপনাদেরকে দেখানো সম্ভব না, যতই জুম করি একবারে ভিতরে চলে গেছে আকাশে। অল্প কিছু কবিতর নিচে আছে, যেমন এই একটা আর এই পাঁচটা। না, বাচ্চা একটা উপরে, বা একটা বাচ্চা উপরে আছে, উপরে আছে দুটাই। এই যে এখানে দুইটা বাচ্চা আছে, মিডিল আকাশে উঠছে। আর একবারে ভ্যানিশে কিছু কবিতর আছে। এই কবিতরগুলোর উপরে আর একটা বান্ডু কবিতর নামতেছে। সব উপর থেকে নামছে আস্তে আস্তে, কবিতর ছাড়া হয়ে গেছে তাই। এই যে নিচে যে পাঁচটা ছিল, এই পাঁচটাও আস্তে আস্তে উপরে চলে গেল। ক্যামেরাতে আর দেখাতে পারছি না এগুলাও। এই পাঁচটাও কই কই? এই যে এখানে আছে, কই, এই যে এই যে এই যে পাঁচটা, এগুলো অনেক উপরে চলে গেছে। এগুলাও আর ওইভাবে দেখাতে পারবো না ক্যামেরাতে সঠিকভাবে, খুব কষ্টে ধরা পড়ছে কবিতর ক্যামেরাতে। আর এর উপরেও আরো পাঁচটা ছয়টা আছে আরো উপরে, এগুলো এগুলো নেরও উপরে, ওগুলো একবারে ভ্যানিশে চলে গেছে, ওগুলা ক্যামেরাতে দেখাতেই পারবো না, এগুলা একটু কষ্ট করে দেখাতে হচ্ছে। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। এমনই মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও একের পর এক আসতেই থাকবে আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।